যখন একজন পরিচালক আর একজন পরিচালককে উইশ করে তার আপকামিং ছবির জন্য, জিনিসটা দেখতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাস্ট now দেখলাম পরিচালক রায়হান রাফি স্যার তিনি মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে শুভেচ্ছা জানিয়েছে বরবাদের জন্য। আমরা যে টিজারটা দেখতে পাচ্ছি শাকিব ভাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, সেই টিজারটাকে শেয়ার করে রায়হান রাফি স্যার লিখেছেন বেস্ট উইশেস, শুভ কামনা মেহেদী হাসান হৃদয়, তাকে ট্যাগ করা হয়েছে। এই জিনিসটা কতটা ভালো লাগার বিষয় বলো তো? আমরা সবসময় ভাবি যে একজন ডিরেক্টর হয়তো আরেকজন ডিরেক্টরকে ঈর্ষা করে বা হিংসা করে, এ ওর ছবিকে নিয়ে প্রমোট করতে চায় না, বা এ ওর ছবিকে পাত্তা দিতে চায় না, বা আমি সেরা, এরকম ডিরেক্টরদের মনোভাব আমরা সবসময় এটা ভেবে থাকি। তোমরা এইগুলো নিয়ে দেখি গ্রুপে আলোচনা করো, এই করো, কিন্তু অ্যাকচুয়ালি দেখো সোশ্যাল মিডিয়ায় তারা মানে একে অপরকে উইশ করছে, এটাও বা কজন করে, কজন করে? রায়হান রাফি স্যার কিন্তু সেটা করেছে বরবাদের জন্য। এখন থেকে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে ফেসবুকে ট্যাগ করে তিনি শুভকামনা জানিয়েছেন। এটা সত্যি মানে মেহেদী হাসান হৃদয় ভাইয়ার প্রাপ্য। তিনি যা দেখিয়ে দিয়েছেন, মানে out and out commercial cinema যেমনটা হয়, সেটা বলিউড হোক বা সাউথ হোক, ঠিক তেমনটাই এবার বাংলায় করে দেখিয়েছেন। ভাবো তোমরা, একটা প্রথম সিনেমা তার, সে এতদিন ডিরেকশন দিয়ে এসেছে কিন্তু সিনেমায় ডিরেকশন দেয়নি, ফর the first time সে সিনেমায় ডিরেকশন দিতে চলেছে, এবং সেই জায়গার প্রথমবারের মতোই সে যা টিজার দেখিয়ে দিয়েছে ভাই, ছক্কা ওইখানেই লেগে গেছে, একদম ব্যাটে বলে ছক্কা ওইখানেই লেগে গেছে। এটাকে বলা হয়েছে ডেডিকেশন, একজন ডিরেক্টরের যা ভিশন। দেখো আমরা প্রত্যেকেই জানি মানে ছবি সিনেমা হচ্ছে একজন ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ বা ডিরেক্টরের ভিশন। আমরা এটা দেখছি সিনেমার পর্দায়, সেটা হচ্ছে ডিরেক্টর যেটা বলতে চাইছে, ডিরেক্টর যেটা দেখাতে চাইছে বা তার যে থট সেটা। তো তার থট লেভেলটা টিজারে আমরা যা দেখলাম সেটা আউট অ্যান্ড আউট, মানে আমি তো বলবো যে রায়হান রাফি স্যারের পরে যদি কারো থাকতে পারে সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়, বা রায়হান রাফি স্যারের সমানে সমানে যদি কেউ থাকতে পারে সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া। ভাই কি দেখিয়েছে সত্যি, এরকম টিজার মানে আমরা লাস্ট 5 বছরে কেন 10 বছর এরকম গুজবাম্পস ক্রিয়েট করার মানে টিজার দেখিনি, যেমনটা আমরা লাস্ট দেখেছিলাম তুফানে। ওই তুফানের আগে আমরা কোনো এরকম টিজার পাইনি, বা তুফানের পরেও আমরা কোনো এরকম টিজার পাইনি যা বরবাদের টিজার দেখিয়ে দিয়েছে। এবং এমনি এমনি 50 লাখের কাছাকাছি ভিউজ নয়, 45 লক্ষ অলরেডি ক্রস করে গেছে। আর দেখো দুদিনের মধ্যেই 50 লক্ষ অলরেডি পেরিয়ে যাবে, হয়তো আজকের মধ্যেই দেখো না আরো 5 লাখ ভিউজ হয়ে যাবে। যেই রকমভাবে টিজারের রেসপন্স, যেই রকমভাবে টিজারের ভিউয়ারশিপ জেনারেট হচ্ছে, ইভেন যারা যারা কথা বলে সবাই টিজারটাকে কিন্তু ভালো বলেছে। মানে এরকম টিজার সত্যি সচরাচর বাংলায় কখনো তোমরা দেখেছো এরকম ভায়োলেন্স ধর্মী টিজার? সেটা কিন্তু মেহেদী হাসান হৃদয় এবং বরবাদ টিম দেখিয়ে দিয়েছে।
Thanks to the entire team of Borbaad এরকম একটা সিনেমা আনার জন্য, কারণ এরকম সিনেমাই আমরা চাই। আর মাস ফিল্মই হচ্ছে মানে একমাত্র যেটা মানে ইন্ডাস্ট্রিকে সার্ভাইভ করাতে পারে। বড় ছবি হতে গেলে রিস্ক নেওয়া দরকার, আর রিস্কটা হয়ে গেলে বড় ছবিও হয়ে যায়, আর বড় ছবি একমাত্র ইন্ডাস্ট্রিটাকে সার্ভাইভ করবার জন্য মানে টিকিয়ে রাখতে পারে। আজকে মানে কমার্শিয়াল সিনেমার দিন কিন্তু বলতে গেলে শেষ, খুব কম বাংলায় কমার্শিয়াল সিনেমা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে এরকম কমার্শিয়াল সিনেমা এত বড় বাজেট নিয়ে হয়তো অডিয়েন্সটা হয়তো কমে গেছে, আমাদের এপার বাংলার কথা বলছি, ওপার বাংলা তো সাকিবিয়ানরা তো মাতিয়ে দেবে, কিন্তু কমার্শিয়াল সিনেমাটা মানে হয়তো কমে গেছে, কিন্তু যারা যারা করছে, আজকে দেবদার কথা বলি বা জিৎদার কথা বলি বা সাকিব ভাইয়েরও যদি কথা বলি, তাহলে ভাই ইন্ডাস্ট্রি সার্ভাইভ করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে কমার্শিয়াল ফিল্ম, সেটা তারা কিন্তু করছে, সেটা তারা করছে। আজকে এত বড় একটা সিনেমা খাদান এসছে, আজকে তুফান এসছে, আজকে জিৎদার চেঙ্গিজ এসছে, বড় বড় কমার্শিয়াল ফিল্ম। তো সেই জায়গায় আবারও একটা ফিল্ম বরবাদ আসছে। তো যাই হোক না কেন ভাই, মানে এটা কিন্তু সবসময় মানতে হবে যে আজকে সিঙ্গেল স্ক্রিনগুলো যদি টিকে থাকে আজকে কমার্শিয়াল সিনেমার জন্যই। যাই হোক, খুব ভালো লাগলো এই বিষয়টাকে দেখে। রায়হান রাফি স্যার শুভকামনা জানিয়েছেন মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে, জিনিসটা দেখে খুব ভালো লাগলো। এবং এইরকমভাবেই পরিচালকরা আরেকজন পরিচালকদের এরকম মানে শুভেচ্ছা বার্তা জানাক এবং তাদেরকে যেন সাপোর্ট করে, এটাই চাই, এটাই হোক, তাহলেই তো মানে বাংলা ছবির জয় হবে, বাংলা চলচ্চিত্রের জয় হবে। যাই হোক, তোমাদের কি মন্তব্য বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।